পাই তাহলে নিয়ে আসি, ওরা ঘুমাক। বাহ, গ্রামের পরিবেশটা খুব সুন্দর, কি সুন্দর বাতাস, ঝকঝকে করছে গাছপালা। শহরে থাকতে থাকতে একদম কেমন যেন হয়ে গিয়েছি। আর গ্রামের পরিবেশ কত ভালো, কত সুন্দর মুক্ত অক্সিজেন, কত ভালো লাগছে, হাঁটতেই ভালো লাগছে। আর মানুষজন খুব একটা নেই, সমস্যা নেই, মানুষজন বেশি থাকলে অক্সিজেন কমে যায়। <laughs> ওই তো দোকানটা দেখা যাচ্ছে, কিন্তু এদিক দিয়ে তো কোনো রাস্তা নেই। আচ্ছা, মাঠ তো আছে, এই মাঠের মধ্যে দিয়েই যাই।
কে আসছে এখান থেকে? এক সুন্দর মহিলা মনে হচ্ছে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে কখনো তো কেউ আসেই না। অনেক বছর পর একটা মহিলা এই রাস্তা দিয়ে আসছে। পেয়েছি, এই মহিলার ঘাটটা মটকাবো। মহিলাটা এদিকে আসছে কেন? এ কি জানে না এখানে যে খুনখুনি বুড়ি পেতনি থাকে বটগাছের মাথায়? সে জানে না মনে হয়, জানলে এই রাস্তা দিয়ে কখনো আসতো না। মনে হচ্ছে ওই মুদির দোকানে যাবে। <laughs> ওই মুদির দোকান যে পশ্চিম গ্রামে সেটা মনে হয় জানে না। আর পূর্ব গ্রাম থেকে কোনো মানুষ এই পশ্চিম গ্রামের মুদির দোকানে আসে না। আর পূর্ব গ্রামে তো কোনো মানুষই থাকে না, আসবে কি? আমার ভয়ে সবাই পালায়। আচ্ছা, এখন কিছু বলবো না। মুদির দোকান থেকে যখন ফিরে আসবে তখন খপ করে ধরবো চুলটা। ওই যে বউটা ফিরছে হাতে কি যেন নিয়ে। প্রথমে পেতনি হিসেবে ওর সামনে যাব না, একটা বুড়ো মহিলা হয়ে ওর সামনে যাই।
ও বউ, ও বউ, দাঁড়াও না একটু, আমিও তোমার সাথে যাব।
কে কে আপনি?
আমি ওই পশ্চিম গ্রামের বুড়ি, সবাই আমাকে বুড়িমা বলে। তা তুমি কোন বাড়ির বউ গো?
আমি ওই যে পূর্ব গ্রাম থেকে এসেছি। আমরা কাল নতুন এই গ্রামে এসেছি শহর থেকে।
ও, সেই জন্যই তো বলি তোমরা মানে এই রাস্তা দিয়ে তো কেউ আসে না কখনো। যাক ভালোই হলো, তোমার সাথে হাঁটতে হাঁটতে আমি যাব। আর পূর্বগ্রামে আমার কাজ ছিল, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, চলুন না চাচি, আমার সাথেই চলুন।
তা তোমার হাতে ওটা কি?
আমার হাতে গুড় আর চালের গুঁড়ো। আমার মেয়ে পিঠে খেতে চেয়েছিল তো, তাই চিন্তা করলাম যে একটু গুড় আর চালের গুঁড়ো নিয়ে ওদেরকে পিঠা বানিয়ে খাওয়াই।
আহ, কতদিন হয় পিঠা খাই না, একটু যদি পিঠা খেতে পারতাম। দেখি এই বউটাকে পটিয়ে একটু পিঠা খেতে পারি নাকি। সেই মরার আগে পিঠা খেয়েছিলাম, তারপর আর পিঠা খাইনি। ওই মরা পাখি, বানর, গরু খেয়ে খেয়েই আমার জীবনটা পার হয়ে গেল।
চাচি, আপনি কিছু ভাবছেন?
ভাবছি তো অনেক কিছু। আমি বুড়ো হয়েছি, আমি পিঠা বানাতে পারি না, খেতেও পারি না।
কেন গো, আপনার ছেলের বউ মেয়ে কেউ নেই আপনাকে পিঠা বানিয়ে খাওয়াতে পারে না?
না, তাহারা কোথায় কেমন আছে আমি জানি না। আমি তো থাকি ওই ওই পূর্ব গ্রামে, বুঝেছো?
ভাগ্যিস এখনই বটগাছ বলে ফেলেছিলাম, কিটা হতো, বউ তো ভয় পেয়ে দৌড় দিত।
ঠিক আছে ঠিক আছে চাচি, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে পিঠা বানিয়ে খাওয়াবো। ওই যে আমাদের বাসা।
তাহলে তো ভালোই হয়, চলো চলো।
তোমরা ঘুম থেকে উঠে পড়েছো? আমি মুদির দোকানে গিয়েছিলাম, তোমাদের জন্য পিঠা বানাবো তো, তাই চালের গুঁড়ো আর গুড় কিনে নিয়ে আসতে। আর এই যে দেখছো, উনি হচ্ছে আমার এক চাচিমা, পূর্ব গ্রামের। উনিও পিঠা খাবে, তাই ওনাকেও সাথে করে নিয়ে এসেছি। তোমরা দুজন ওনার সাথে বসে গল্প করো, আমি পিঠা বানিয়ে নিয়ে আসি। চলো চলো, আমরাও পিঠা বানাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি একা কষ্ট করবে কেন, আমরাও তোমাকে সাহায্য করি। চলো চলো। আর এরা তো আমার নাতি নাতনির মতো।
কত যে ভালো লাগছে, সারা জীবন একা একা কেটে গেল, এখন এই তিনজনকে দেখে আমার মেয়ের কথা মনে পড়ে গেল। আহ, বেঁচে থাকলে এখন আমারও এরকম দুটো নাতি নাতনি থাকতো, মেয়ে থাকতো। ওরা যে কেমন আছে কি জানি। যাক, এখন এদেরকে পেয়ে আমার অনেক ভালো লাগছে।
চাচিমা, আপনি কি কিছু চিন্তা করছেন নাকি?
না গো মা, কি চিন্তা করব। আমার যদি মেয়ে নাতি নাতনি থাকতো তাহলে তোমাদের মতোই থাকতো, কিন্তু সেই সৌভাগ্য আমার নেই। যাই হোক, তোমাদেরকে দেখে আমার খুব ভালো লাগছে।
চাচিমা, আপনি আমাকে মেয়ে ভাবতে পারেন, ওদেরকে নাতি নাতনি ভাবতে পারেন। আর আপনার যখন খুশি তখন আপনি এখানে চলে আসবেন। আমাদের বাসায় যা হয় তা আপনাদের।